বন্ধুরা, সকালে টিফিনে মনে হয় ঝটপট করে কি রান্না করব কিংবা কি বানিয়ে দেবো। তো আজকে একদম 5 মিনিটের মধ্যে দারুণ সুন্দর একটা খুবই ভালো হেলদি রেসিপি তোমাদের শেয়ার করছি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে কিংবা বাড়িতেও তোমরা নিজেরাও খেতে পারো 5 মিনিটেই। তো দেখো, এখানে এর জন্য 1 কাপ আমি সুজি নিয়ে নিয়েছি। সুজি সবার বাড়িতেই সবসময় থাকে, তো সুজি দিয়ে ব্রেকফাস্ট তৈরি করা, টিফিন তৈরি করা খুব সহজ হয়ে যায়। 1 কাপ সুজির সাথে 2 কাপ জল মেশাবে। বন্ধুরা, মাপটা ঠিক রাখবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হবে। তো 1 কাপ সুজি নিয়েছি, তার মধ্যে ঠিক 2 কাপ আমি জল মিশিয়েছি। স্বাদ মতন অল্প একটুখানি এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। আর দেখো, অল্প একটুখানি ধনেপাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি। আর এর সাথে একটুখানি চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যদি কোনো সবজি এখানে অ্যাড করতে চাও, যেমন কি ক্যাপসিকাম, গাজর, তাহলে খুব মিহি করে কুচিয়ে কিংবা গ্রেট করেও এর মধ্যে মেশাতে পারো। তো এরপরে আমি এখানে মেশাবো 2 টেবিল স্পুন বেসন, মানে 2 টেবিল স্পুন মানে বড় চামচের 2 চামচ বেসন মেশাবো এখানে। তো এই যে মাপটা, এই মাপটা কিন্তু একদম ঠিক রেখো যেভাবে আমি বলছি, তাহলে কিন্তু খুব ভালো হবে এই রেসিপিটা। তো এখানে ভালো করে এই বেসনটা দিয়ে এবার সম্পূর্ণটাকে খুব ভালো করে গুলে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। ব্যাস, ভালো করে গুলে নেওয়ার পরে এটি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমাদের একটু রেখে দিতে হবে। তো 5 মিনিট যতক্ষণ রাখা রয়েছে, চলো এই 5 মিনিটে এই যে গ্যাসটা নোংরা হয়ে আছে এটাকে পরিষ্কার করে নিই। বন্ধুরা, রান্না বান্না করার পরে এই গ্যাস নোংরা হয়ে থাকলে ভীষণ বাজে লাগে দেখতে এবং পরিষ্কার করাও ভীষণ ঝামেলা। আগারোর এই যে রিগাল স্পিন স্ক্রাবারটা ইউজ করতে পারো। এটার মধ্যে 3টে আলাদা আলাদা এরকম ব্রাশ পেয়ে যাচ্ছ। 3টে ব্রাশকে আলাদা আলাদাভাবে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে গ্যাস পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, বেসিন অথবা সিঙ্ক পরিষ্কার করা খুব সহজ হয়ে যায়। ইভেন টাইলস পরিষ্কার করতে পারো। তো দেখো, এই যে গ্যাস বার্নার নোংরা হয়ে যায়, তো অতি সহজেই একটুখানি যে কোনো ডিশওয়াশার অথবা একটুখানি ডিটারজেন্ট সোপ দিয়ে এর মধ্যে আর জাস্ট ব্রাশটা ধরে রাখলেই যত কিছু যা নোংরা ময়লা পড়েছে, দেখো অনেক সময় ডাল, তরকারি, চা অনেক কিছুই পড়ে যায়, যেগুলো পরিষ্কার করা খুব মুশকিল হয়। অনেক সময় এত চেপে দাগ বসে যায় যে ও সহজে পরিষ্কার হয় না হাত দিয়ে। এই ব্রাশটার সাহায্যে অতি সহজেই উঠে যায় আর ব্রাশটা নিজে নিজেই ঘুরতে থাকে, ঘুরে ঘুরে এটি নিজেই পরিষ্কার করে দেয়। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে গ্যাস বার্নারটা। ঠিক একইভাবে অনেক সময় দেখবে বেসিনে অথবা সিঙ্কের এই কল চারিপাশে শ্যাওলা পড়ে যায়, কালো কালো দাগ হয়ে যায়, যেগুলো পরিষ্কার করা যায় না, অতি সহজে পরিষ্কার কিন্তু হয় না হাত দিয়ে। তাহলে এই আগারো স্পিন স্ক্রাবারটা দিয়ে ইজিলি কিন্তু তোমরা পরিষ্কার করতে পারবে খুব সহজে, ঝটপট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই যে টাইলসের ফাঁকে ফাঁকে দেখবে কালো দাগ থেকে যায়, শ্যাওলা পড়ে যায় অনেক সময়, কিংবা ফাঙ্গাস লেগে যায় কালো কালো। জাস্ট এই ব্রাশটা একটু ঘোরালেই কি সুন্দরভাবে দেখো এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে নিমেষের মধ্যেই। তো ব্যাস এইভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এই ব্রাশগুলোকে আলাদা করে খুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবে, দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আবার নেক্সট টাইম ইউজ করতে পারবে। সত্যি পরিষ্কার করা খুব সুবিধাজনক হয়ে গেছে এইটার জন্য। তো আগারো এই স্পিন স্ক্রাবারটার লিঙ্ক থাকবে নিচে ডিসক্রিপশান বক্সে, কেউ চাইলে নিতে পারো। দেখো 5 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, ভিজে গেছে। এই যে সুজি বেসনটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, আর ঠিক এইরকমই লিকুইড এইরকম পাতলা মতনই এর ঘোলটা তৈরি হবে। এবার একটা ননস্টিক প্যান নিয়ে নেবে। ননস্টিক প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে, কারণ একদমই তেলের প্রয়োজন এখানে হয় না, জাস্ট একটুখানি এটা অয়েল গ্রিস করার জন্য এই তেলটা দিয়েছি। তো ব্যাস অল্প একটুখানি তেল বুলিয়ে নিয়েই এইভাবে এই যে ব্যাটারটা তৈরি করেছি কিংবা এই ঘোলটা তৈরি করেছি এটা এরকমভাবে দিয়ে দেবে। দেওয়ার পরে এর মধ্যে তোমরা একটুখানি পনির অথবা চিজ যেটাই তোমরা পছন্দ করে থাকো সেটা একটু গ্রেট করে দিতে পারো, তাহলে বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসবে। এবং যেটা হচ্ছে যে কোনো রকমের দেখো পনিরের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম সবই থাকে, তাহলে এই ব্রেকফাস্টটা হেলদি ব্রেকফাস্টও হয়ে যাবে। ব্যাস এইভাবে পুর দেওয়ার পরে এটাকে 4 ভাগে কিংবা 2 ভাগে ভাঁজ করে নিতে পারো। তো 4টে ফোল্ডও করতে পারো অথবা 2 ফোল্ড করে নিতে পারো এইভাবে। ব্যাস ঝটপট ঝটপট এগুলো রেডি হয়ে যায় বন্ধুরা, বেশি সময় লাগে না। ভালো করে আগে ফ্রাইং প্যানটা গরম করে নেবে, তারপর গ্যাসটা কমিয়ে দেবে, একটুখানি অয়েল এইভাবে ব্রাশ করবে, আর এইরকমভাবে হাতা দিয়ে দেখো এইরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে দিয়ে দেবে। খুব সুন্দর একটা জালি মতনও তৈরি হয়ে যাবে, আর খুব সুন্দর বাইরেটা একদম ক্রিস্পি হয় আর ভেতরটা বেশ সুন্দর নরম হবে। আর একটুখানি ওপর থেকে দেখো আমি পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ব্যাস এই দেখবে তলার দিকটা ভালো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আর এরপরে এটাকে এরকমভাবে জাস্ট আলগা করে ভাঁজ করে নেবে। দেখো কত সুন্দর দেখতেও লাগছে। আর এরকমভাবে 4টে ফোল্ড করতে পারো, দুটো ফোল্ড করতে পারো। তো ব্যাস এইভাবে সকালে ঝটপট একটা টিফিন কিন্তু তৈরি করে নিতে পারো। একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটাকে তোমরা টমেটো সস দিয়েই সার্ভ করতে পারো, অন্য কিছু খুব বেশি কিছু এর সাথে খাওয়া দেওয়ার প্রয়োজনই লাগে না। আর এর সাথে একটুখানি টমেটো সস দিয়ে এটাকে ইজিলি তোমরা ব্রেকফাস্টে খেতে পারো। কিন্তু দারুণ টেস্টি হয় খেতে, দারুণ বেশ ভালো লাগে, আর একদম নামে মাত্র তেলে তৈরি দারুণ একটি জলখাবার রেসিপি। তাহলে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।